জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষাটি আগামী উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনে অল্প কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ হবে। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে মোট তিরিশটা। এই তিরিশটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে, কারণ এই তিরিশটা প্রশ্ন থেকেই আপনার অনেকগুলো প্রশ্ন কমন এসে যাবে। আর খ বিভাগের প্রশ্ন রয়েছে বারোটা। আর কোন প্রশ্নটা কতটা জরুরি সেটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এক একটা প্রশ্ন দুই থেকে তিনবার চারবার পর্যন্ত এসছে। সো আপনারা এই প্রশ্নগুলো খুব ভালো করে কমপ্লিট করবেন। আর প্রত্যেকটা প্রশ্নের সাইডে কোন অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে সেটি দেওয়া আছে। এরপরে গ বিভাগের প্রশ্ন যদি দেখি, তাহলে গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও এগারোটা। এই এগারোটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। তো মোটামুটি এটাই হচ্ছে সাজেশান। আপনারা যদি এই সাজেশানের pdf ফাইলটি ডাউনলোড করতে চান, তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি pdf ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশান রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।